পিটিশনের অংশ হিসেবে
না,
হাইকোর্ট বিভাগ রুল জারি করেছে এবং ডাকসু নির্বাচন প্রক্রিয়াকে স্থগিত করেছে। আমরা ইন the mean time বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি এবং ডিসাইড করেছি এই আদেশের বিরুদ্ধে দ্রুততম সময়ের মধ্যে আমরা চেম্বার জজের আদালতে স্টে চেয়ে আপিল মামলা দায়ের করব। আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে, যেহেতু পিটিশনার তার পিটিশনে
একটু পিছন না ভাই, একটু ক্যামেরাগুলোতে চলে।
ডাকসু নির্বাচন স্থগিত চান নাই, না চাওয়া সত্ত্বেও হাইকোর্ট বিভাগ ডাকসু নির্বাচন স্থগিত করেছেন, এটা অনেকটা নজিরবিহীন।
মিত্রে
অনেক প্রস্তুতি শেষ হয়ে গেছে। আমরা ফাইনাল ক্যান্ডিডেট ঘোষণা করেছি ছাব্বিশ তারিখ, তারপরেও আরো পাঁচ দিন চলে গেছে। এই প্রেক্ষিতে এই নির্বাচন প্রক্রিয়াটা স্থগিত করাটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করছে যে এর মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াটা যদি স্থগিত থাকে তাহলে ছাত্রদের মধ্যে প্রতিক্রিয়ার পরিণাম হতে পারে। এই জন্যই ইন the mean time আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যত দ্রুত সম্ভব ঘন্টা মিনিট হিসাব করে আমরা চেম্বার জজের আদালতে হাইকোর্টের এই আদেশ স্থগিত চেয়ে একটা সিভিল মিসেলেনিয়াস পিটিশন দায়ের করব। ইন the mean time আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সহ সকলকেই অনুরোধ করব, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেন তারা একটু ধৈর্যের পরিচয় দেন, সকলেই যেন এই ব্যাপারটিকে আদালতের একটি কর্মকাণ্ড, আদালতেই ফয়সালা করার সুযোগ দেন। আশা করি আমরা উচ্চ আদালতে আমরা আমাদের প্রার্থিত প্রতিকার পাবো, এটা আমরা প্রত্যাশা করি।
একটু অর্ডারটা যদি একটু বলতেন।
আগামীকাল করবেন আপনারা? এটা কি আজকেই করবেন?
রুলগুলো, অর্ডারগুলো একটু
কবে করবেন?
সুপ্রিম কোর্ট রুলসে যে বিধান আছে সে বিধান আমরা খতিয়ে দেখছি এখন। সেই বিধান অনুযায়ী আমরা দ্রুত পদক্ষেপ নিব। আশা করি আপনারা খুব দ্রুতই সেটা জানতে পারবেন। ইতিমধ্যে we have started the process এবং এই প্রসেসটা কমপ্লিট করতে যত সময় লাগবে এই সময়ের ভিতরেই আমরা চেম্বার জজের আদালতে গিয়ে হাজির হব, কনসিডারিং ইটস ন্যাশনাল ইম্পর্টেন্স. এই বিষয়টা জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ, সেই জন্য আমরা এক মিনিটও কালক্ষেপণ করতে চাই না।
এটা কি আজকেই যাবেন?
রুল সেটাই বলবেন।
আমরা বলছি যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট রুলসে একটা প্রসেস আছে, এই প্রসেসটা যদি সম্পন্ন করতে পারি তাহলে যাব, যদি সম্পন্ন করতে সময় লাগে তাহলে কালকে যাব।
রুলটা আর এই
ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি মনে করে যে এই আদেশটি সঠিক হয়নি?
রুলটা আর অর্ডারটা যদি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ মনে করছেন যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে প্রস্তুতি নেওয়া হয়েছে, যে প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে, সেই প্রক্রিয়াটা মাঝখানে এসে এভাবে যদি স্থগিত হয়ে যায় তাহলে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করে এই স্থগিত আদেশ কারো জন্যই কল্যাণকর নয়। এই জন্য অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবীদেরকে ইতিমধ্যে ইনস্ট্রাকশন দিয়েছে প্রপার আইনি অ্যাকশন নেওয়ার জন্য।
রুলটা এবং অর্ডারটা একটু বলেন।
ভাই, রুলটা অর্ডারটা একটু বলেন ভাই।
পিটিশনারের আইনজীবীর কাছ থেকে আপনারা সেটা শুনবেন। They have obtained the order. We will check with the order. এবং মূল অর্ডারটা হলো এখানে নির্বাচন স্থগিত হয়ে যাওয়া, ইলেকশন প্রসেস স্থগিত হয়ে যাওয়া উনিশে অক্টোবর পর্যন্ত। এই সময়ের মধ্যে আমরা ইমিডিয়েট অ্যাকশন নিব।
ভাই, আপনার ফোনটা একটু ভাই চাপ দেন ভাই, আপনার ফোনটা ফ্রেমের ভিতরে ঢুকে যায়।
আশা করি আজকে অথবা আগামীকালকে আপনারা আইনি পদক্ষেপ দেখতে পাবেন।
এই ভাই, আপনার ফোনটা ফ্রেমের ভিতরে ঢুকে যায় ভাই, ফ্রেমের ভিতরে
ততক্ষণ
শুনছি তো, যাও।
ভাই, পেশা চাপাই দিন।
ভালো থাকবেন।
ক্যামেরাতে যাইতে দিন, একটু ফ্রেম পাইতে দিয়েন।
এত সামনে গিয়ে দাঁড়ায় না মানুষ। শেষ বক্তব্য।